নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে পর্ব শুরু করব। সবাই কুশল মঙ্গল ভালো আছেন এই প্রার্থনা প্রতিবার করি, আজকেও তাই। সবাই সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, সুন্দর আছেন। তো Astro Jyoti চ্যানেল যারা যারা ফলো করেন, আমাকে যারা দেখেন প্রতিনিয়ত, তাদের সবার ভালো চিন্তা নিয়ে, সবার মঙ্গল কামনা নিয়ে প্রতিবারের মতো আজকেও সহজ কিছু উপায় বলবো, যেই উপায়গুলো আপনারা অবশ্যই বাড়িতে বসে করতে পারবেন। টোটকা টিপস যেগুলো আপনারা পেয়ে আপনারা করেন, Astro Jyoti চ্যানেল দেখেন প্রতিবার প্রতি ভিডিও, তো সেরকমই আজকে বলবো পিতৃদোষ বা পিতৃ দোষ থেকে কি অসুবিধা হতে পারে এবং তার জন্য সহজ কি রেমেডি হতে পারে বা বাড়িতে বসে আপনারা করলে অবশ্যই আপনাদের পিতৃপুরুষ, যারা পিতৃপুরুষ আছেন তাদের একটু জল নিবেদন করতে হবে এবং সেইখান থেকে আপনাদের পিতৃদোষ কাটবে এবং সেই পিতৃদোষ কাটবার সাথে সাথে আপনাদের জীবনের অনেক সহজ সহজ জীবনের অনেক অসুবিধাগুলো সহজেই আপনারা কাটিয়ে উঠতে পারবেন। তো পিতৃদোষ যাদের হয়েছে বুঝবেন কি করে, দেখবেন দারিদ্রতা বৃদ্ধি পাবে, সব সময় একটা ইরিটেটিং ভাব হবে, সব কাজে বাধা হবে, সবার সাথে একটা মনোমালিন্য হবে, যেখানে যাবেন সেখানে একটা অস্থিরতা আপনাকে ঘিরে ধরবে। জানবেন পিতৃদোষ কিন্তু আপনার সঙ্গে অবশ্যই হয়েছে। কেন কি পিতৃদোষের জন্য সব কাজে বাধা এবং অশান্তি, সব সময় একটা ইরিটেট ভাব, কোনো কাজে করতে গেলে মন না লাগবে, কোনো মন লাগবে না আপনাদের কাজ করতে, এবং সব সময় যেখানেই যাবেন লস লস আর লস, এইরকম একটা পরিস্থিতি, আর্থিক দুরবস্থা, আর্থিক সঙ্গতি কোনোভাবে ফিরিয়ে আনতে পারছেন না, সব সময় ঘরের মধ্যে অশান্তি, খিটখিট, এগুলো হলেই জানবেন আপনার পিতৃদোষ বা পিতৃপুরুষের কোনো দোষ আপনার ওপর প্রভাবিত হচ্ছে। তো সেটা থেকে মুক্তি পাওয়ার সহজ কয়েকটা রেমেডি বলবো, যেগুলো আপনারা বাড়িতে বসে করলে অবশ্যই উপকার পাবেন। পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার সহজ রেমেডি, একটু জল নেবেন, একটু পরিষ্কার পাত্রে, গঙ্গা জল হলে ভালো, যদি গঙ্গা জল না হয় বা যে কোনো কলের জল বা যে কোনো জল নিয়ে একটু পরিষ্কার জল নেবেন, তার মধ্যে একটু সাদা চন্দন মিশ্রিত করবেন, একটু তিল দেবেন। সেই সাদা চন্দন মিশ্রিত জল এবং তিল মেশানো যে জলটা যে কোনো গাছের গোড়ায় পিতৃদেবের উদ্দেশ্যে, পিতৃপুরুষদের উদ্দেশ্যে আপনারা অর্পণ করুন। এই পিতৃপক্ষের মধ্যে করতে পারলে খুব ভালো, নিয়মিত করুন, অবশ্যই উপকার পাবেন, পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। অবশ্যই আপনারা পিতৃদোষ থেকে মুক্তি পেয়ে আপনার জীবন সুন্দর করতে পারবেন। করে দেখুন এটা কি করবেন। আবার বলছি, আমরা আমি এই ভিডিওগুলোতে একটু বিস্তার করে বলি আপনাদের জন্য, যেন সবাই বুঝতে পারেন না। একবার অনেকেই বলেন দাদা বুঝতে পারিনি, একটু বুঝিয়ে বলুন। তাই সবার কথা ভেবে আমি আস্তে আস্তে রিপিটেডলি দু তিনবার করে বলে দিই, কেন আপনারা যাতে বুঝতে পারেন, সহজে করতে পারেন।
একটু পাত্রে, পরিষ্কার পাত্রে একটু জল নেবেন বা ঘটিতে একটু জল নেবেন, নিয়ে একটু সাদা চন্দন মিশ্রিত করবেন ওর মধ্যে, সঙ্গে একটু কালো তিল দেবেন। সেই সাদা চন্দন মিশ্রিত জল এবং তিল দিয়ে সেই জলটা দিয়ে আপনারা কোনো গাছের গোড়ায় ফেলে দিন। পিতৃদেবকে বা পিতৃপুরুষকে স্মরণ করে ওই জলটা গাছের গোড়ায় ফেলুন। কিছুদিন করুন, নিয়মিত করুন। এই পিতৃপক্ষের মধ্যে করলে আরো ভালো ফল পাবেন। এটা নিয়মিত কিছুদিন করুন, দেখুন পিতৃদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। সহজ রেমেডি, সহজভাবে করুন, সহজ চিন্তা নিয়ে করুন এবং মনের ঐকান্তিক ইচ্ছা নিয়ে করুন, দেখুন ভালো ফল পাবেন। দোসরা অক্টোবর, সামনে যে দোসরা অক্টোবর আসছে, মানে দু হাজার চব্বিশের দোসরা অক্টোবর, সেই দোসরা অক্টোবরের রাত্রি নটা বেজে তিরিশ মিনিট মানে সাড়ে নটার পর থেকে পরের দিন অর্থাৎ বারোটার পরেই পরের দিন পড়ে যাচ্ছে, তিন তারিখ পড়ে যাচ্ছে, মানে সেই দিনই রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত একটা সময় আছে, এটা কঙ্কর সূর্যগ্রহণ বলে। এই সময়টুকুনের মধ্যে সেই সূর্যগ্রহণ আমরা এখানে দেখতে পারবো না, আমেরিকা, চিলি, আর্জেন্টিনা এইসব দেশ থেকে দেখা যাবে। তো এই সময়টুকুনের মধ্যে মানে দোসরা অক্টোবর রাত্রির নটা বেজে তিরিশ মিনিটের পর থেকে বারোটা বাজার পর যে তিন তারিখ পড়ে যাবে, সেই রাত্রেই সাড়ে তিনটে অবধি মানে তিনটে তিরিশ পর্যন্ত যেই সময়টা থাকবে, সেই সময়টা পিতৃপুরুষের বা পিতৃদোষ কাটাবার একটা ভালো সময়। সেই সময়টা কি করবেন, ডান হাতের এই মধ্যমাতে একটু কাজলের কাজল লাগিয়ে নেবেন, ডান হাতের মধ্যমাতে একটু কাজল লাগাবেন এবং এর মধ্যে তিনটে কালো তিল লাগাবেন, নিয়ে এই ফোঁটাটা বা এই কালো তিল আর কাজল মিশ্রিত যে ফোঁটাটা থাকবে এই মধ্যম আঙুল দিয়ে কপালের মাঝখানে লাগাবেন এবং ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটা একশো আট বার জপ করবেন। সহজ রেমেডি, সহজ উপায় এবং পিতৃপুরুষ বা পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার একটা বিশেষ ক্ষণ এই সময়টা আপনারা করে দেখতে পারেন। একটা কাজলের টিপ মানে কাজল লাগাবেন এই মধ্যমা আঙ্গুলের মিডিলে, তার সঙ্গে তিনটে কালো তিল ওই কাজলের টিপের কাজলের মধ্যে লাগিয়ে ওই অবস্থায় মাথার মধ্যে, কারণ এটা সূর্যের স্থান, মাথার মধ্যে লাগিয়ে কপালের মধ্যে লাগিয়ে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটা একশো আট বার জপ করুন, করে আপনারা ফ্রেশ হয়ে শুয়ে পড়ুন। এই ক্রিয়া করলে অবশ্যই এটা তন্ত্রক্রিয়া এবং এই ক্রিয়া করলে অবশ্যই আপনাদের পিতৃদোষ কাটবে, আর্থিক অনটন দূর হবে এবং সমাজের মান সম্মান প্রতিষ্ঠা পাবেন এবং আপনারা দেখতে পারবেন যে আপনাদের জীবন আস্তে আস্তে বদলাতে শুরু করেছে। এই ক্ষণটা বিশেষ ভালো ক্ষণ, সেই ক্ষণে করবেন। এটা দোসরা অক্টোবর নটা তিরিশের পর থেকে বারোটার পরে তিনটে তিন তারিখ হয়ে যাবে, মানে নটা তিরিশ থেকে তিনটে তিরিশ পর্যন্ত, মানে দোসরা অক্টোবর নটা তিরিশ থেকে রাত্রির নটা তিরিশ থেকে রাত্রির তিনটে তিরিশ পর্যন্ত যে সময়টা পাবেন সেই সময়ের মধ্যে এই কাজটা করতে হবে। একটু কালো কাজল দেবেন হাতের মধ্যে, তার মধ্যে তিনটে কালো তিল লাগাবেন, লাগিয়ে সেই ফোঁটাটা কপালের মধ্যে লাগিয়ে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটা একশো আট বার জপ করুন। সূর্যদেবের প্রসন্নতা পাবেন এবং পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। অবশ্যই আপনাদের জীবন সুন্দর এবং স্বাভাবিক হবে এবং আগামী দিনগুলো আপনাদের সুস্থ স্বাভাবিক সুন্দরভাবে কাটবে। আর্থিক দুরবস্থা দূর হবে, মানসিক অশান্তি, সামাজিক পরিস্থিতির যে অবনতি হয়ে গেছিল সেখান থেকে রিলিফ পাবেন, মুক্তি পাবেন। সমাজে একটা প্রতিষ্ঠা আসবে। যাদের চাকরি বাকরি বা অন্যান্য দিক থেকে বিভিন্ন বাধার মধ্যে আছেন সেই বাধা কেটে যাবে এবং পিতৃদোষ থেকে অবশ্যই মুক্তি পাবেন। এটা করে দেখুন, সহজ রেমেডি। যারা যারা আমার এই মন্ত্রগুলো এইভাবে লিখতে পারছেন না বা শুনে লিখে নিতে পারছেন না, আপনারা আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন মন্ত্র দেওয়া থাকবে। যারা আমার ফোন নাম্বার এই ভিডিও থেকে কালেকশন করতে পারছেন না, আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো প্রতিটা জিনিস আপনাদের উদ্দেশ্যে শেয়ার করি যাতে আপনারা ভালো থাকেন। যারা Astro Jyoti চ্যানেল আমাকে প্রতিনিয়ত দেখেন এবং Astro Jyoti চ্যানেল থেকে আপনারা বিভিন্নভাবে আপনারা নিজেরাই বলেন আমরা উপকার পাচ্ছি, আমাদের আপনাদের যদি একজনের উপকার হয় তাহলে আমার কর্ম করা সার্থক এবং আমি চেষ্টা করব সহজ উপায়গুলো আপনাদের কাছে তুলে ধরার। পারদের শিবলিঙ্গ প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ আপনারা বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ বা যে কোনো বিষ যোগ, গুরুচণ্ডাল দোষ, ছকে যে কোনো প্রবলেম যদি থেকে থাকে সেই প্রবলেম থেকে মুক্তি পেতে কারো পারদের শিবলিঙ্গ আপনার বাড়ির এক এবং অদ্বিতীয়। বাড়িতে পারদের শিবলিঙ্গ নিয়ে পুজো করুন। পারদের শিবলিঙ্গ বা অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে কোনোভাবে যদি আমাকে আপনাদের পেতে হয়, অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে যদি আমার কোনো হেল্প আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two, seven nine eight zero five zero five two seven zero, seven nine eight zero five zero five two seven zero. এই নাম্বারগুলোতে আমার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন, আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। অবশ্যই আপনারা অর্ডার করুন, আপনাদের পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য অর্ডার যা করবেন আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল। আপনারা প্রতিনিয়ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে, এই প্রার্থনা নিয়ে আমার ভিডিও করা। তাই প্রত্যেকে আপনারা Astro Jyoti চ্যানেল দেখুন, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন অবশ্যই।
Astro Jyoti channel আপনারা একটু শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারিং এ আরেকজনের একটু উপকার হয়, তারা সেও যেন একটু আনন্দে থাকতে পারে। কারণ আপনি একা ভালো থাকবেন, আপনার পাশের মানুষটা যদি কষ্টে থাকে, দুঃখে থাকে, তাহলে কিন্তু আপনারও কোনো না কোনোভাবে কোথাও মনে একটা প্রবলেম আসবে বা একটু সমস্যা মনে হবে। তাই সবাইকে ভালো রেখে নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, অপরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে আপনার সাহায্যে একজনের একটু দুঃখের অবসান হয়। তো এটা ঈশ্বরের দান, ঈশ্বর যদি আপনাকে দিয়ে করায়, জানবেন আপনি ঈশ্বর আপনাকে দিয়ে করাচ্ছে কাউকে, আপনার দ্বারা সেবা হচ্ছে, কেউ পায়, তাহলে এটা ঈশ্বরই করাবে। তাই আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে আপনার দ্বারা কেউ একটু সেবা বা সাহায্যে পায়। তো পিতৃদোষ কাটাবার যেই উপায়গুলো আমি বলছি আপনাদের, সহজ রেমেডি, সহজভাবে করুন, খুব সহজে আপনারা আপনি পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। জীবনে পিতৃ আশীর্বাদ, মাতৃ আশীর্বাদ ভীষণভাবে দরকার। তাই রবির কোনো প্রতিকার বা রবিকে সুস্থ মানে রবিকে একটু জল প্রদান করবেন প্রতিদিন। রবিকে একটু জল প্রদান করার জন্য একটু হাতের মধ্যে জল নেবেন, এই হাতের তালুতে একটু জল নেবেন, নিয়ে জবা কুসুম মানে যে সূর্য মন্ত্রটা আছে, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যানতারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম এহি সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহাং অর্ঘাং শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্রটা এই তালুর মধ্যে যে জলটা নিয়ে সূর্যদেবকে উদ্দেশ্য করে মন্ত্রটা জপ করবেন এবং এটাকে আপনারা জলটা এইভাবে ফেলে দেবেন মাটিতে, যাতে আপনার পায়ে না পড়ে। এইভাবে প্রতিনিয়ত করুন। এটা আমার গুরুর কাছ থেকে পাওয়া, আমার গুরুর আমাকে এই জিনিসটা দিয়ে গেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। এটা করে দেখুন, আপনার জীবনের অনেক কিছু জীবন থেকে অনেক কষ্ট দূরীভূত হবে এবং আপনারা সুস্থ স্বাভাবিক থাকবেন। আমার অ্যাস্ট্রোলজিক্যাল গুরু শ্রী ওঙ্কারাচার্য, উনি এখন এইখানে নেই, মানে এই পৃথিবীতে নেই, উনি করোনাতে মারা গেছেন। ওনার দেওয়া এই রেমেডি আপনাদের কাছে আমি শেয়ার করলাম, আপনারা করুন, আপনারা অবশ্যই তার উপকার পাবেন। জলটাকে এইভাবে নেবেন, এইভাবে জলটা একটু হাতে গঙ্গা জল বা শুদ্ধ কলের জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে মন্ত্রটা জপ করে ঠিক এইখান থেকে ফেলে দেবেন, মাটিতে ফেলে দেবেন, যাতে পায়ে না পড়ে সেইভাবে দেখবেন। তো এটা করে দেখুন, জীবনের অনেক অসাধ্য সাধন আপনি বাড়িতে বসেই করতে পারবেন। আর একটা ছোট্ট রেমেডি বলবো পিতৃ পুরুষদের জন্য, মানে পিতৃ দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পিতৃপক্ষ থেকে শুরু করতে পারেন, রেগুলার করতে পারেন। সকালবেলা যখন প্রথম চাটা খাবেন, সেই চা, সে লিকার চা হোক, দুধ চা হোক, যেই চা খাবেন, সেই চায়ের মধ্যে এই অনামিকা আঙুলটা একটু চুবিয়ে তিনবার ওম পিতৃদেবায় স্বাধা, ওম পিতৃদেবায় স্বাহা, ওম পিতৃদেবায় স্বাধা, ওম পিতৃদেবায় স্বাধা এই মন্ত্রটা তিনবার জপ করে তিনবার ওই চায়ের মধ্যে আঙুল চুবিয়ে মাটিতে একটু ফেলে তারপর চাটা খান। এটা সকালের প্রথম চাটা খাবেন, আর বিকেলে যখন চা খাবেন বিকেলের প্রথম চাটা করবেন, সব সময় করবেন না, এটা এই দুটো সময় করার বিধান। সকালবেলা যে চাটা খাবেন সেই চায়ের মধ্যে একটু আঙুল চুবিয়ে বাইরে বলবেন ওম পিতৃ দেবায় স্বাধা বলে একটু ছিটিয়ে দেবেন মাটিতে। আবার এই চাটার মধ্যে আঙুল নেবেন, এইবার ওম পিতৃদেবায় স্বাধা বলে আবার ছিটিয়ে দেবেন। আবার এখানে আঙুলটা চোবাবেন, এবার ওম পিতৃদেবায় স্বাধা বলে একটু জলটা মাটিতে ছিটিয়ে দেবেন। করে দেখুন আপনার পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন এবং জীবনে আপনার চলার পথ মসৃণ হবে এবং আপনার জীবন সুন্দর মসৃণ হবে। তো জীবনকে সুন্দর করার জন্য, মসৃণ করার জন্য এবং আপনার জীবনের পথ চলাকে আরো সহজ করার জন্য যেই যেই সহজ রেমেডিগুলো আমি আপনাদের কাছে তুলে ধরি, আশা করি আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। অবশ্যই একে অপরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, একটু সাহায্য করুন একে অপরকে, নিজের সাধ্য মতো পাশের মানুষটাকে একটু ভালো রাখার চেষ্টা করুন। আপনার জীবন সুন্দর হবেই হবেই হবেই, এটা আমার বিশ্বাস। কারোর ক্ষতির চিন্তা করবেন না, নিজেরটা নিজেকে নিজেকে কনসেন্ট্রেট করুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। আপনার দ্বারা যদি কারোর একটু উপকার হয় তাকে উপকার করার চেষ্টা করুন, দেখুন আপনার জীবন বদলে যাবে। তো আজকে এই অবধি রাখবো, আগামী ভিডিওতে আবার একটা নতুন কিছু উপায় আপনাদের জন্য নিয়ে আসবো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। অবশ্যই অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।